হ্যালো বন্ধুরা, আজকে আমরা টু পয়েন্ট টু নিয়ে আলোচনা করব। যদি এ সমান সমান থ্রি ফোর, বি সমান সমান two four, X element A এবং ওয়াই এলিমেন্ট বি হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই, এক্স এর মানটা বড় ওয়াই এর মানটা ছোট, সম্পর্ক বিবেচনা করে অন্বয় নির্ণয় করতে হবে। দেওয়া আছে এ সমান সমান থ্রি ফোর, বি সমান সমান টু ফোর। তাহলে প্রশ্ন মতে আর সমান সমান কি হবে? X comma Y, X element A এটা লিখবা, আবার ওয়াই এলিমেন্ট বিটাও লিখবা, এবং এক্স এর মানটা বড় ওয়াই এর মানটা ছোট। তাহলে এ গুণ বি এই দুটা গুণ করবা, তাহলে গুণ করলে কি হবে? এর মান লিখবা, বি এর মান লিখবা। যেমন থ্রি টু থ্রি ফোর গেল, এটা ফোর টু ফোর ফোর, ঠিক আছে, এরকম গেল। তাহলে শর্ত অনুসারে অন্বয় কী হবে? তোমার এক্স এর মানটা বড় ওয়াই এর মানটা ছোট, এখানে বড় ছোট কোনটা আছে? এটা বড় এটা ছোট, এটা নিবা, এটা এটা ছোট এটা বড় হবে না, এটা বড় এটা ছোট এটা নিবা, এটা আবার সমান হবে না, তার মানে এটা এটা হবে অ্যান্সার, ঠিক আছে। এবার সি সমান টু ফাইভ, ডি সমান ফোর সিক্স সেভেন, তাহলে এক্স এলিমেন্ট সি এবং ওয়াই এলিমেন্ট ডি হয়, তবে সি ও ডির উপাদানগুলোর মধ্যে X plus one less than Y সম্পর্কে বিবেচনা করে অন্যটি নির্ণয় করো। তাহলে দেওয়া আছে সি এর মান টু ফাইভ, ডি এর মান ফোর সিক্স সেভেন, তাহলে আর সমান সমান কি হবে? X comma Y, X element C, Y element D, এবং এক্স প্লাস ওয়ানের মানটা ওয়াই থেকে ছোট হবে। তাহলে সি গুণ ডি, সি আর ডি এর মানটা গুণ করবা two four two six two seven five four five six five seven, এভাবে করে সাজাবা। সাজানোর পরে দেখবে এক্স প্লাস ওয়ান মানে কি, প্রথম মানটাকে এক্স ধরবা, ওটার সাথে ওয়ান যোগ করবা, করে দেখবা দ্বিতীয় মানটা থেকে ছোট হয় কিনা, তাহলে ওগুলো লিখবা, এটা হয়, এটা হয়, এটা হয়, এটা হয় না, এটা হয় না, এইটা হয়, আবার এটা হয় না, ঠিক আছে। এরকম চারটা, এক দুই তিন চারটা লিখবা, ঠিক আছে। এই যে এটা হয়, এটা আবার হয় না, এই দুটো হয় না, এটা হয়, তাহলে এই চারটা হবে অ্যান্সার। হ্যাঁ, তারপরে দেখো, তারপরে এফ এক্স সমান সমান কি X power four plus five X minus three হয়, তাহলে F minus one, F two এবং এফ হাফের মান নির্ণয় করো। তো দেওয়া আছে এফ এক্স সমান করে আগে লিখবা, এফ মাইনাস ওয়ান মানে কি এক্স এর জায়গায় মাইনাস ওয়ান মাইনাস ওয়ান বসাবা, এটাকে পাওয়ার ফোর করলে ওয়ান হবে, প্লাস মাইনাস মাইনাস পাঁচ থেকে পাঁচ আর থ্রি থ্রি লিখবা। তাহলে minus four minus three minus eight না, ওয়ান থেকে এইট বিয়োগ করলে মাইনাস সেভেন হবে। এফ টু মানে কি টু পাওয়ার ফোর, টুকে পাওয়ার ফোর করলে ষোলো হবে, পাঁচ দুগুণে দশ হবে, আর থ্রি থ্রি, এ দুটো যোগ করবা ছাব্বিশ, তিন বিয়োগ করলে কত হবে তেইশ হবে। তারপরে দেখো এফ হাফের মান লিখবা, হাফ পাওয়ার ফোর লিখবা, plus five into half minus three, টুকে পাওয়ার ফোর করলে ষোলো হবে, পাঁচটা উপরে চলে যাবে, নিচে টু আর মাইনাস থ্রি হবে, ষোলো আর দুই লসাগু ষোলো হবে, এটা ষোলো ষোলো ভাগ করলে উপরে ওয়ান হবে, প্লাস ষোলোকে দুই ভাগ করলে আট হবে, পাঁচ আট চল্লিশ, মাইনাস তিন ষোলো কত আটচল্লিশ, এটা যোগ করলে একচল্লিশ, এটা বিয়োগ করলে মাইনাস সেভেন, আর নিচে আছে ষোলো অ্যান্সার। তেরো নম্বর দেখো, যদি এফ ওয়াই সমান সমান Y cube plus K Y square minus four Y minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য এফ মাইনাস টু সমান জিরো হবে। তাহলে দেওয়া আছে এফ ওয়াই সমান পুরোটা আমরা লিখবো, এফ মাইনাস টু মানে কি ওয়াই পরিবর্তে মাইনাস টু মানে কি এখানে মাইনাস টু, এখানে মাইনাস টু, এখানে মাইনাস টু লিখবো, মাইনাস টু কিউব করলে মাইনাস এইট হবে, টু স্কোয়ার করলে ফোর হবে, ফোর কে মাইনাস মাইনাসে প্লাস চার দুগুণে আট, আর এখানে মাইনাস আট, প্লাস আট মাইনাস আট বাদ যাবে, এই দুটো এখানে বসাই দেবো। প্রশ্ন মতে এইটা সমান সমান লিখবা, লেখার পরে এই মানটা এখানে বসাবা, মাইনাস এইটটা এই পাশে গেলে প্লাস এইট, ফোরটা গুণ আছে পাশে গেলে বা কাটাকাটি করে টু হলো, কে এর মান টু। তারপরে এফ এক্স সমান সমান, তাহলে একটা দুইটা তিন আছে, চারটা আগে করাইলে বুঝাইলে, এফ এক্স সমান সমান কি X cube minus six X square plus এগারো এক্স মাইনাস সিক্স হয়, তবে এক্স এর কোন মানের জন্য এফ এক্স সমান জিরো হবে। প্রথমে এফ এক্স সমান পুরো মানটা দেখে দেখে লিখবা, ঠিক আছে। আচ্ছা দাঁড়াও, এটা অন্য একটা নিয়মের অঙ্ক করতে হবে আজকে, এতটুকু থাক।